আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আমি নতুন দিনের নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি বানাবো মলা মাছের পকোড়া। স্কিপ না করে এর সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে মলা মাছের পকোড়া তৈরি করি। যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে, আমার সকল বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় মোটামুটি সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসা। আমি মাছের পকোড়ার জন্য প্রথমেই পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, অল্প কিছু ডালের গুঁড়া দিয়েছি, চালের গুঁড়া দিয়েছি, দিয়ে দিচ্ছি সব ধরনের মশলা, বাটা মশলাও দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ডোটা মেখে নেব। আমি ডোটা মেখে নিচ্ছি ভালোভাবে। আপনারা বাসায় একদিন এভাবে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের একটা কমেন্টসে আমাকে ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইক আরও 10 জনের কাছে হয়তো আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। এই তো আমি ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই প্লিজ প্লিজ আপনারা ভিডিওটি দেখবেন। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ভিডিওটি যদি না দেখেন তাহলে সাবস্ক্রাইব করে কী লাভ হয়েছে বলুন। আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি তেলের মধ্যে, কারণ রুটি সেঁকেছিলাম তাই যাতে না লেগে যায়। আমি একটা একটা করে মাছের পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ আছি, আল্লাহ যেন তাড়াতাড়ি আমাকে সুস্থ করে দেই। সবগুলো পকোড়া আমি দিয়েছি, আবার উল্টে নেব একটা একটা করে। আপনারা ওইভাবে বাসায় ট্রাই করতে পারেন। পকোড়াগুলো কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। এই তো আমি একে একে সবগুলো পকোড়া বানিয়ে নিয়েছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।